আপনি কি কখনো ভেবেছেন, কিছু মানুষ কম পরিশ্রম করেও বেশি টাকা রোজগার করে, আর কেউ কেউ সারা জীবন খাটে, তবুও জীবনে ঠিক সুখ স্বস্তি আসে না? আজ আমরা জানব the smart millionaire বইটির প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ধনী মানুষের মাইন্ডসেট। তার টিক রিচ ভার্সেস স্মার্ট মিলিয়নিয়ার। বইটি বলে, ধনী হওয়া আর স্মার্ট ধনী হওয়া এক নয়। কেবল টাকা উপার্জন করা ধনী হওয়া, কিন্তু টাকা উপার্জন প্লাস আরামে জীবন কাটানো, এটাই স্মার্ট মিলিয়নিয়ার হওয়া। তার tick fixed mindset versus growth mindset. Smart মিলিয়নিয়ারদের তিনটি মানসিকতা থাকে। এক, শেখার মানসিকতা, সবসময় জানার চেষ্টা করা। দুই, সুযোগ ধরার ক্ষমতা, যেখানে অনেকে সমস্যা দেখে, তারা দেখে সম্ভাবনা। তার টিক সময়কে টাকার চেয়ে মূল্যবান মনে করা। তারা বলে, সময় সীমিত, তাই যেটা সময় বাঁচায় সেটাই আসল বিনিয়োগ। তার tick comfort is not the enemy. বইটির সুন্দর একটি line, that relaxation is a strategy, not a luxury. অর্থাৎ বিশ্রাম নেওয়া ব্যর্থতা নয়, বরং একটি পরিকল্পনা, যাতে আপনার মস্তিষ্ক আরও ভালোভাবে কাজ করে। তার টিক পার্ট 1 কনক্লুশন। আপনি যদি স্মার্ট মিলিয়নিয়ার হতে চান, প্রথম শর্ত হল মানসিকতার পরিবর্তন। এখন চলুন পার্ট 2-তে দেখি স্মার্ট মিলিয়নিয়াররা ঠিক কিভাবে টাকা বানায়।